সাইডে লিঙ্ক শেয়ার করা আছে, লিঙ্কে ক্লিক দিবেন। এরকম এক এরকম একটা লিঙ্কে ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এই দেখেন আপনার এই রেফার কোড, এটা আপনি কিছু করতে যাবেন না, এবং এই যে Bangladesh plus eight eight zero, এখানেও আপনারা কিছু করতে যাবেন না। আপনারা এখানে ফোন নাম্বার লিখবেন, জিরো ছাড়া একটা ফোন নাম্বার লিখবেন। দেখেন আমি জিরো ছাড়া একটা ফোন নাম্বার বসাচ্ছি। এভাবে আপনারা একটা ফোন নাম্বার বসাবেন এবং পাসওয়ার্ড, পাসওয়ার্ড হচ্ছে নামের সাথে সংখ্যা দিবেন। যেমন আমার নাম হচ্ছে সুমন, আপনি দেখেন এই যে S U M O N Sumon দেওয়ার পরে তারপরে লাস্টে সংখ্যা দিয়ে দেবেন, যেমন এক দুই তিন দিয়ে দিলাম। এই দেখেন এভাবে আপনারা পাসওয়ার্ডটি দিবেন। দেখেন সেম এইভাবে আপনারা পাসওয়ার্ড দিবেন, নাম দিবেন প্রথমে, নামের সাথে যে কোনো একটা সংখ্যা দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা যেন ভুলে যাবেন না, পাসওয়ার্ডটা সেরকম পাসওয়ার্ড দিবেন যেন আপনারা ভুলে না যান। এরপরে এই দেখেন এখানে ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোডে গিয়ে এখানে কি লেখা আছে ওয়ান ফাইভ থ্রি জিরো, এটা বসাবেন। বসানোর পরে আপনি সাইন আপ নাও এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে পাসওয়ার্ডটা সেভ করবেন, অ্যাকাউন্টটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এভাবে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। অনেকেই অ্যাকাউন্ট করতে পারতেছিলেন না, কারণ জিরো সহ ফোন নাম্বার দেন, পাসওয়ার্ড দেন, শুধু সংখ্যা, যার কারণে হচ্ছিল না। অবশ্যই জিরো ছাড়া ফোন নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড আপনার নাম দিবেন এবং নামের সাথে সংখ্যা ব্যবহার করবেন, তাহলে খুব সহজেই আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এরপরে আপনারা কিভাবে কাজ করবেন সেটা একটু পরে দেখাচ্ছি, আগে দেখাই আপনাদের কিভাবে ডিপোজিট করতে হয়। আর ভিআইপি প্ল্যানগুলোর সাথে আগে পরিচয় করে দিই। দেখেন ভিআইপি প্ল্যানগুলো কীভাবে দেখবেন। এই দেখেন এই যে become our V I P, become our V I P, এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এই দেখেন যেখানে লেখা আছে এইচ অন, এইচ অনের ডিটেলস। এইচ অনে হচ্ছে আপনার প্রতিদিন পাঁচটা ট্যাক্স কমপ্লিট করতে পারবেন, আপনার ইনকাম হবে পঞ্চাশ টাকা। ডেইলি প্রতিদিন পাঁচটা ট্যাক্স কমপ্লিট করতে পারবেন, প্রত্যেকটা ট্যাক্সের হচ্ছে দশ টাকা করে, পাঁচটা ট্যাক্সে পঞ্চাশ টাকা। আর হচ্ছে এরপরে দেখেন ভিআইপি টুতে, অর্থাৎ এইচ টুতে, এইচ টুতে যেটা আছে, এইচ টুতে হচ্ছে প্ল্যানের মূল্য হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এখানে আপনি প্রতিদিন দশটা টাস্ক কমপ্লিট করতে পারবেন, দশটা টাস্কের মূল্য পড়বে হচ্ছে দেড়শো টাকা, অর্থাৎ প্রতিদিন আপনার ইনকাম হবে।
ভিআইপি টুতে দশটা টাস্ক কমপ্লিট করলে আপনারা পাবেন দেড়শো টাকা। এরপরে দেখেন ভিআইপি থ্রি, ভিআইপি থ্রিতে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, এইচ থ্রি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা দিয়ে আপনারা প্যাকেজ নিলে প্রতিদিন বিশটা টাস্ক কমপ্লিট করতে পারবেন এবং প্রতিদিন ইনকাম হবে আপনার পাঁচশো টাকা। আর একটা কথা বলে রাখি, এই সাইডে কিন্তু সপ্তাহে পাঁচ দিন কাজ করা যায়, পাঁচ দিন উত্তোলন করা যায়। শুক্র শনি দুদিন বন্ধ, শুক্র শনি দুদিন বন্ধ, শুক্র শনি দুদিন আপনারা চাইলে কাজ করতে পারবেন না। এরপরে দেখাবো কিভাবে ডিপোজিট করতে হয়। ডিপোজিট করার জন্য আপনারা এরকম পেজে যাবেন, পেজে গিয়ে এই দেখেন ডিপোজিট অপশন আছে, এই ডিপোজিটের মধ্যে আপনারা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা অবশ্যই এখানে দেখেন এই যে লেখা আছে বিকাশ সি জিরো ওয়ান বিকাশ, এখানে না দিয়ে আপনারা হচ্ছে সি জিরো টু বিকাশ এইটা দিয়ে আপনারা ডিপোজিট করবেন, সি জিরো টু বিকাশ এখানে, এবং অ্যামাউন্ট লিখবেন। যেহেতু আমি এইচ ওয়ান নিব, এইচ ওয়ানের মূল্য হচ্ছে পনেরোশো টাকা, আমি পনেরোশো টাকা সিলেক্ট করলাম। করার পরে তারপরে কনফার্ম অ্যান্ড সাবমিট এখানে ক্লিক দিলাম। তারপরে এই যে পাই নাও পে নাও এটাতে ক্লিক দেবেন। দেওয়ার পরে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা অবশ্যই অবশ্যই কপি করবেন। এই নাম্বারটা কপি করে নিয়ে আপনারা বিকাশে গিয়ে সেন্ড মানি করবেন। এই দেখেন, আর এই পেজটা কিন্তু সরাই দিবেন না, এই পেজটা এভাবে রেখে আপনারা হচ্ছে সরাসরি এই পেজটা মিনিমাইজ করে রেখে আপনাদের বিকাশে চলে যাবেন। বিকাশে গিয়ে সেন্ড মানি করব পনেরোশো। এখানে একটা স্ক্রিনশট নেবেন, যদি টাকা অ্যাড না হয় তাহলে এই স্ক্রিনশটটা প্রয়োজন হয়। ট্রানজেকশন আইডিটা কপি করলাম, এরপরে যে পেজটা রেখে আসছি ওই পেজে যাব। এই দেখেন, এই পেজে যাওয়ার পরে এই দেখেন এই জায়গাতে আমি ট্রানজেকশন আইডিটা পেস্ট করব। পেস্ট করলাম, করার পরে তারপরে এই যে নিশ্চিত করুন এ ক্লিক দিব, নিশ্চিত করুন, আবার নিশ্চিতে ক্লিক দিলাম।
অপেক্ষা করতে বলা হয়েছে, আমরা একটু অপেক্ষা করি। এরপরে আমরা ব্যাক পেজে আস্তে আস্তে ব্যাক পেজে ক্লিক দিয়ে একেবারে চলে গেছে। আচ্ছা, সমস্যা নেই। এই দেখেন আমার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে গেছে। আমি একশো টাকা হচ্ছে ফ্রি ইন্টারনি কাজ করে পাইছি, আর পনেরোশো টাকা ডিপোজিট করলাম, এই হচ্ছে ষোলোশো টাকা। এখন কিভাবে প্যাকেজ ক্রয় করবেন? প্যাকেজ ক্রয়ের জন্য এই যে আপনারা মাইন না সরি, এই দেখেন এই যে হোম লেখা আছে, হোম, এই হোমের মধ্যে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনার হচ্ছে বিকাম our VIP, এখানে এখানে ক্লিক দেবেন, বিকাম our VIP. এই দেখেন এই যে ডিটেলস এইচ অন, যেহেতু আমি পনেরোশো টাকা ডিপোজিট করেছি, এইচ অন, এই ডিটেলসের মধ্যে একটা ক্লিক দেবেন। দেওয়ার পরে এই দেখেন নিচে লেখা আছে I want to join, এইখানে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে পাই, এই যে পাই, এই পাইতে ক্লিক দেবেন, দিলে আপনার হচ্ছে জয়েন হয়ে যাবেন, ভিআইপি প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে গেল। এই দেখেন ভিআইপি প্ল্যান অ্যাক্টিভ হলে এই দেখেন এখানে যে একটা চিহ্ন আসে, এই চিহ্নটা আসলো, এখন আপনার ভিআইপি প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে গেল। এখন দেখাবো কাজ কিভাবে করবেন। দেখেন কাজ করার জন্য আপনারা এই যে দেখেন টাস্ক, এই যে টাস্ক লেখা আছে, এখানে একটা ক্লিক দেবেন। টাস্কের মধ্যে ক্লিক দিলেন, দেওয়ার পরে এখানে গিয়ে যে গেট নিউ অর্ডার, এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনার এরকম আসবে। এরপরে ফাইল ইন the running এখানে ক্লিক দেবেন, তারপরে সাবমিট রানিং এখানে ক্লিক দেবেন। দিলে আপনার একটা টাস্ক, এই যে অর্ডার হ্যাজ বিন প্রসেস, একটা টাস্ক, এই দেখেন এই যে পাঁচটার মধ্যে একটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। আবারও আপনি গেট নিউ অর্ডার এখানে ক্লিক দেবেন, আবারও file the file in the running এখানে আবারও ক্লিক দেবেন, আবারও সাবমিট রানিং। এভাবে আপনারা পাঁচটা কাজ কমপ্লিট করে নেবেন। এখানে চার দিন ফ্রি কাজ করার সুবিধা রয়েছে, আপনারা ইন্টার্নি করতে পারবেন, চার দিনের ফ্রি কাজ করতে পারবেন। চার দিনে আপনারা দুইশো টাকা ইনকাম করতে পারবেন ফ্রিতে। ডিপোজিট করার পরে আপনারা এই দুশো টাকা উত্তোলন করে সাথে সাথে নিয়ে নিতে পারবেন। দেখেন আমি কাজগুলো কমপ্লিট করতেছি।
টু ডেজ কমিশন পঞ্চাশ টাকা, অ্যাভেলেবেল ব্যালেন্স আমার মূল ব্যালেন্সে পঞ্চাশ টাকা। আচ্ছা, এই হলো কাজ দেখালাম। এরপরে দেখেন কিভাবে ব্যাংক কার্ড সেট করতে হয়। এই যে আপনারা নিচে গিয়ে মাইনে ক্লিক দেবেন, মাইনে ক্লিক দেওয়ার পরে তারপরে এই দেখেন এখানে লেখা আছে ব্যাংক ইনফরমেশন, এখানে লেখা আছে ব্যাংক ইনফরমেশন, এখানে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে তারপরে এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন। আপনারা লগ ইন পাসওয়ার্ডটা যেটা দিয়েছিলেন, যেমন এই যে আমি দিয়েছিলাম, দেখেন S U M O N Sumon এক দুই তিন, আপনারা লগ ইন পাসওয়ার্ডটা যেটা ব্যবহার করেছেন ঠিক সেইটাই এখানে ব্যবহার করবেন। লগ ইন পাসওয়ার্ডটা যেটা ব্যবহার করেছিলেন ঠিক ওই পাসওয়ার্ডটাই এখানে আপনারা ব্যবহার করবেন। করার পরে আপনি হচ্ছে, ও আচ্ছা সরি, আমি আসলে আপনাদের ভুল বলেছি, এখানে জাস্ট সংখ্যা দিতে বলতেছে, আর শুধু ছয় ডিজিটের সংখ্যা দিবেন। যেমন আমি দিচ্ছি ধরেন এক দুই তিন চার, এটা হলো আপনাদেরকে শুধুমাত্র দেখানোর উদ্দেশ্যে, এটা আমার রিয়েল আইডি না। ছয় ডিজিট আপনারা এলোমেলোভাবে ছয়টা সংখ্যা দিবেন। আমি দিয়ে দেখালাম দুইটা ঘরে একই রকম সেম পাসওয়ার্ড সেম সংখ্যা দিবেন। দেওয়ার পরে তারপরে কনফার্ম অ্যান্ড সাবমিট এটাতে ক্লিক দেবেন। দেওয়ার পরে হয়ে গেছে, এই দেখেন সাকসেস হয়ে গেছে। কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক দেবেন। এরপরে আসেন, এরপরে আসার পরে এই দেখেন এই যে এখানে চয়েস ব্যাংক, চুজ ব্যাংক, এখানে আপনারা গিয়ে বিকাশ অথবা নগদ যেটা সেট করতে চান আপনারা এখানে সেট করবেন। আমি বিকাশ সেট করে নিলাম। তারপরে এখানে হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার, অর্থাৎ এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন না, অ্যাকাউন্ট হোল্ডার বলতে আপনার হচ্ছে নাম, আপনার নিজের নাম দিবেন। যেমন এই দেখেন আমার নাম এমডি সুমন আলী, এই দেখেন আমি দিচ্ছি এমডি সুমন আলী। এরপরে আপনার অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ আপনাদের বিকাশ নাম্বার যেটা ওইটা এখানে দিয়ে দিবেন। করবেন, এখানে আপনার নাম দিবেন, এখন এখানে আপনার বিকাশ অথবা নগদ নাম্বার যেটাই হোক এখানে দিবেন। দেওয়ার পরে এরপরে সেভিং অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার হচ্ছে দশ ডিজিট ব্যাংক কার্ড। আচ্ছা দাঁড়ান, এখানেও কিছু অপশন আছে, এই দেখেন এখানে ব্যাংক কার্ডটাও বলছে দশ ডিজিটের দিতে বলছে, জিরো ছাড়া ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে সাকসেসফুল হয়ে যাবে। অবশ্যই অবশ্যই ব্যাংক নাম্বারটাও কিন্তু জিরো ছাড়া দিবেন, জিরো সহ দিলে কিন্তু নেবে না, জিরো ছাড়া নাম্বারটা দিয়ে এখানে ওকে করবেন, করলে আপনার ব্যাংক কার্ডটা সেট হয়ে গেল।
আর প্রতিদিনের টাস্ক, এখানে টাস্কে ক্লিক দিয়ে টাস্ক কমপ্লিট করবেন। আর এরপরে উত্তোলন কীভাবে করবেন দেখে দিলাম, কীভাবে ব্যাংক কার্ড সেট করতে হয়, উত্তোলন কীভাবে করতে হয়। আপনার এই যে হোমের মধ্যে ক্লিক দিবেন, দিয়ে যে উইন্ডো আছে উইন্ডোর মধ্যে ক্লিক দিবেন, দেওয়ার পরে তারপরে যে এখানে কি টিপস কন্ট্যাক্ট হায়ারিং ম্যানেজার, অর্থাৎ আপনারা উইন্ডো করার আগে হায়ারিং ম্যানেজারের সাথে কথা বলে আপনাদের অ্যাকাউন্টটা সক্রিয় করে নিতে হবে। অ্যাকাউন্টটা সক্রিয় করে নিলে তবেই আপনি উইন্ডো করতে পারবেন, বুঝছেন? উইন্ডো করার আগে অবশ্যই অবশ্যই হায়ারিং ম্যানেজারের সাথে কথা বলবেন। এবং আমি যে গ্রুপের নাম্বার শেয়ার করেছি হায়ারিং নাম্বার, হায়ারিং ম্যানেজারকে সরাসরি আপনারা মেসেজ করবেন না। সর্বপ্রথম আগে আপনারা ডিপোজিট করবেন, তারপরে হায়ারিং ম্যানেজারকে মেসেজ করবেন। হায়ারিং ম্যানেজার কিন্তু আমাকে বলছে যে ডিপোজিট করার আগে কোনো ব্যক্তি যেন ওনাকে মেসেজ না দেয়। এটা আপনাদেরকে সতর্কবার্তা দিয়ে দিলাম, কেউ কখনো আগেই মেসেজ করবেন না, আগে ডিপোজিট করবেন, তারপরে ম্যাডামকে মেসেজ দিয়ে বলবেন, ম্যাডাম আমি আপনাদের কোম্পানিতে নতুন জয়েন হয়েছি এবং ডিপোজিট করে প্যাকেজ অ্যাক্টিভ করেছি, আমার অ্যাকাউন্টটা সক্রিয় করুন। তখন ম্যাডাম আপনাদের অ্যাকাউন্টটা সক্রিয় করে দেবে। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন, ভিডিও দেখে কাজ করবেন। এরপরও যে বিষয়টা বুঝবেন না আমাকে ইনবক্সে নক করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।